Hemayet Hossain.
যেটা সেটা হচ্ছে যে এই গণমাধ্যমের স্ট্যান্ড, যেহেতু সমস্ত কথাবার্তাগুলো গণমাধ্যমে থাকে।
ডিএনসিসির কার্যালয়ে এসে অপু বিশ্বাস বললেন, আমি সাকিবের সংসার করতে চাই। অভিনেত্রী অপু বিশ্বাস অভিনেতা শাকিব খানের পাঠানো নোটিশের তারিখের পরিপ্রেক্ষিতে 15 জানুয়ারি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির পারিবারিক আদালতে সকাল 10টায় তাদের দুজনকে থাকতে বলা হয়েছিল। ডিএনসিসি অঞ্চল 3 মহাখালী কার্যালয়ে অপু বিশ্বাস আসলেও আসেননি শাকিব খান। সেখানে প্রায় 30 মিনিটে ঢালিউড তারকার বিচ্ছেদ নিয়ে শুনানি হয়। সালিশে শাকিব খান না থাকায় নতুন তারিখ ধার্য করা হয়েছে আগামী 12 ফেব্রুয়ারি। অপু বিশ্বাস the daily star অনলাইনকে বলেন, শাকিব খানের পাঠানো তালাক নোটিশে যে স্বাক্ষর করা হয়েছে তা শাকিব খানের নয়। অপুর মতে বিভিন্ন সময় যে স্বাক্ষর দেখেছি সেটির সঙ্গে তালাক নোটিশের স্বাক্ষরের কোনো মিল নেই। তিনি আরও বলেন, এখানে শাকিব খানের পক্ষের কাউকে দেখলাম না, ভেবেছিলাম তার পক্ষ থেকে কেউ না কেউ আসবেন। আমি খুবই অবাক। সাকিব যেসব তথ্য প্রমাণ দিয়েছেন সেখানে অনেক ঘাটতি রয়েছে। আমার তো একটি বাচ্চা রয়েছে আর আমি ধর্মান্তরিত হয়েছি, সে কারণে আমি সাকিবের সংসার করতে চাই। শাকিব খান বর্তমানে ব্যাংককে আমি নেতা হব ছবির গানের শুটিংয়ে রয়েছেন। তার সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা হলে তার মুঠোফোন বন্ধ পাওয়া গেছে। দর্শক, শাকিব খান চাচ্ছেন না অপু বিশ্বাসের সংসার করতে, কিন্তু এদিকে অপু চাচ্ছেন সাকিবের সংসারে থাকতে, কারণ তার ঘরে একটি ফুটফুটে সন্তান রয়েছে। কি হবে এখন এদের ভবিষ্যৎ? এখন আবার অপু বিশ্বাস দাবি করছেন তালাকে যে স্বাক্ষর রয়েছে সেটি শাকিব খানের নয়। তবে কি তালাক হবে না? তবে কি আবার সাকিব অপুর বিয়ে হবে? দর্শক, আপনার কি মনে হয় এ বিষয়ে? আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং এ সম্পর্কিত সব লেটেস্ট আপডেট নিউজ জানার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না।